সোমবার সকালে লেকটাউন যশোর রোডের ধারে একটি পরিত্যক্ত বাড়ি থেকে এক ব্যক্তির কঙ্কাল উদ্ধার উদ্ধার ঘিরে রহস্য লেকটাউন বি বাই একটি বাড়ি থেকে এক ব্যক্তির কঙ্কাল হয় এদিন রাস্তায় প্যান্ডেল করার সময় এক কর্মী কঙ্কাল দেখতে পায় এরপরে লেকটাউন থানায় খবর দেওয়া হয় পুলিশ এসে দেহ উদ্ধারের চেষ্টা করছে স্থানীয় সূত্রে ওই ব্যক্তির নাম রাজীব বড়াল এদিন পুলিশ সাংবাদিকদের ছবি তুলতে বাধা দেয় আমি জানি না আমি ছিলাম না আমার বাড়ি এখানে নয় আমার বাড়ি বাতি পুকুর বাতি এটা আমার কাছে আমার এখানে যে মিস্ত্রিরা আছে তারা খবর দেন যে পাশের বাড়িতে আমি জানতাম জানি মানে আমি ওখানে লোক থাকে জানতাম তো ওনার মা ছিলেন মাটা মারা গেছেন আজকে থেকে চার পাঁচ চার বছর পাঁচ বছর আগে মারা গেছেন মা তারপরে উনি একাই ছিলেন উনি একা উনি সেভাবে কাউকে ডিস্টার্ব করতেন না উনি ওনার মতো থাকতেন কিন্তু একটু মেন্টালি ডিস্টার্ব ছিল ওনার মেন্টাল পেশেন্ট একটু ছিলেন বাট ওনার কেউ নেই আমার আমি আমার জানা যতটুকু নেই কোথাও পাশে ওনার রিলেটিভরা থাকেন তো যাত ওদের সাথে সেরকম একটা রিলেশন আমি কোনোদিন দেখিনি কিন্তু যেটা বলবো উনি কাউকে ডিস্টার্ব করতেন না উনি ওনার মতো থাকতেন খেতেন নিজের মতো যে যা পারতেন তাই খেতেন তাই আনতেন আমরা এই বিষয়ে কিছু জানি না বাট এক দেড় বছর ওনাকে দেখা যায়নি আমরা অনেক খোঁজ করার চেষ্টা করছি বিশেষ করে বিশেষ করে পার্সোনালি আমি নিজে বলতে পারি আমি অনেকবার চেষ্টা করছি ভেতর থেকে তালা বন্ধ তাহলে লোকটা গেল যদি ওকে কেউ নিয়ে যায় ওর রিলেটিভ কেউ তাহলে তো অন্তত ওকে বাইরে থেকে তালাটা দেওয়া থাকবে তালাটা দেওয়া নেই কেন কিন্তু আমার সাথে কেউ সহযোগিতা না করার জন্য এটা শেষ করতে পারিনি অবশেষে আজকে জানা গেল যে উনি কঙ্কাল অবস্থার ভিতরে ওনাকে পাওয়া গেছে বাট ভদ্রলোক নিজের মতন থাকতেন যেহেতু আমি পাশে রেস্টুরেন্ট করেছি ভদ্রলোক একটু হয়তো মেন্টাল ছিলেন যার জন্য হয়তো আমাকে একটু ডিস্টার্ব করেছিলেন বাট এমনি উনি কাউকে ডিস্টার্ব করতাম নিজের মতন নিজে থাকতেন উনি বেরোতে নিজের জিনিস কী আনতে না আনতেন কখন বেরোতেন কখন ঢুকতেন দু একবার আমার চোখে পড়েছে এর বেশি পড়েনি

হ্যাঁ হ্যাঁ পুলিশ এসেছিলেন পুলিশই সমস্ত ব্যবস্থা করেছেন খুলেছেন শুনলাম আমি তখন ছিলাম না কিন্তু পুলিশ এসছে দরজাটা খুলে ওরা দেখানো হয়েছে বা দেখেছে হ্যাঁ উদ্ধার করতে পারবে না কলকাল এখনও ভেতরে আছে কঙ্কাল আসবে ভেতরে আছে ওনারা তার ব্যবস্থা নেবেন অবভিয়াসলি আমাদের ডেকটাউন পুলিশ খুবই ইনিসিটিভ খুব তাড়াতাড়ি স্টেপ নেবেন বিউরো রিপোর্ট এক্সপোজ বার্তা